আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কে কেমন আছেন জানাইবেন। তো আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার জন্য নতুন, এগুলো আপনার জন্য কি কি জানি। এখানে আমি আড়াইশো গ্রাম দুধ দিলাম, আর এই যে কিছু আগার আগার পাউডার দিয়ে দিলাম, দুই চামচ দুই চামচ আগার আগার পাউডার দিলাম আমি। আমার একটু দুধ গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে, তাও তো বলবো নি, একটু চিনি দে। চার চামচে দুই চামচ পাউডার দিছি, আগার আগার পাউডার দিছি, আর টেবিল চামচে আমি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে, আমি আমার স্বাদ মতো দিলাম, দুই চামচই দিলাম, আমি বেশি দিলাম না। তো আমি এটার একটু লাইরানে ঘন হাতে লাড়বেন, কাছে থাইকা যেন লেগে না যায়। এই যে ঘনাইয়ে উঠছে আমার দুধটা, আগার আগার পাউডারটা দিলে দুধটা ঘনাইয়ে যায়। তো দুধটা ঘন হয়ে যাইতে রয়েছে। এবার চুলাটা বন্ধ করে দিই। দুধটুকু এটাতে ঢেলে নিলাম, এই যে দুধটুকু এটাতে ঢাইলা নিলাম। থাকেন আপনারা সাথে। এরপরে আবার কি করি দেখেন, এই যে দুইটা ড্রাগন নিছি, আমার ড্রাগন দুইটা কাটবো, থাকেন আপনারা সাথে। আর এই যে এখানে আমার দুধটা আমি জমতে দিছি, দুধটা এখানে আছে। এই যে দুইটা ড্রাগন নিছি, ড্রাগন দুইটা আমার গাছের ফল। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর কালার আসছে, কাটলে আরো দেখেন অপূর্ব। দেখেন কাটলে কত সুন্দর কালার, এই যে কি সুন্দর কালার। এই যে তা আমি এখন কি করি পরে দেখাই। দেখেন কালার কাটলে আরো সুন্দর। এই যে আমি সবটুকু ড্রাগন নেই নাই, আমার সবটুকু ড্রাগন রেসিপিতে লাগবে না। আমি অর্ধেকটা একটা ড্রাগনের পরিমাণে রাই রেখে দিছি, আর একটা ড্রাগন নিছি এখানে। তো আমি এখন ওগুলা হাত দিয়ে সেটকাইলাম না, কাঁটা চামচ দিয়ে একটু সেটকাই নিলেই বা হাত দিয়ে সেটকাইলে বেশি সেটকানো হয়ে যাইব। আমি কাঁটা চামচ দিয়ে একটু সেটকাইয়ে নিতেছি। এরপরে কি করি থাকেন আপনারা সাথে। এই যে আমি একটা ড্রাগন সেটকাইয়ে নিছি চামচ দিয়ে, কাঁটার চামচ দিয়ে একটা ড্রাগন সেটকাইয়ে নিছি, আরেকটা ড্রাগন রেখে দিছি। হয়ে গেছে আমার এটার কাজ। তাইলে থাকেন সাথে। এই যে আমি এখানে এক কাপ পানি দিয়ে দিলাম।
আবার সেই কাপে আমি এই তখন দিছি দুই চামচ চিনি, সেই চামচে ওই যে টেবিল চামচে এবার দিলাম তিন টেবিল চামচ চিনি। আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এই পাউডারটা এবার আবার দুই চামচ দিয়ে দেই, এক চামচ, দুই চামচ। আমার এটাতে তো একটু পানি বেশি, দুধ কম ছিল, তাই এটাতে আরেকটু পাউডার দিলাম আমি। পুরা এক চামচ দিলাম না, তিন চামচের থেকে একটু কম দেওয়া হইলো আমার মোটমাট। তাই আমি এটার একটু বলকাই না নেই, একটু ঘন ঘন লাড়বেন যেমন ইয়ে না হয়, নিচে লেগে না যায়। যদি কেউ রেসিপিটা করেন, কারোর কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে তো করলে খাইয়ে দেখলে কেমন লাগে জানাইবেন। আর একটু লাইক শেয়ার কমেন্টস করবেন, ফেসবুকের বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর একটু প্লিজ আপনাদের কাছে আমি চাইয়ে নিতেছি, একটু লাইক দিয়ে দিবেন প্রতিটা ভিডিওতে, কমেন্টসের সাথে সাথে একটা লাইক দিয়ে দিবেন। লাইকের চ্যালেঞ্জ চলতেছে আমার, আমার অনেক লাইক কম হয় ইয়েতে, আমার লাইকের চ্যালেঞ্জ চলতেছে। প্লিজ আপনারা একটু সবাই এই চ্যালেঞ্জগুলি আসবে। আমার এখন ভিডিও চ্যালেঞ্জের কাছে গেছে, ফেসবুক আজকে একটা কালকে একটা, একটা না কয়েকটা করে করে চ্যালেঞ্জ দেয়, চ্যালেঞ্জ পুরা করতে হয়। এখন আমারে সাড়ে তিন হাজার না আরও বেশি, কত হাজার জানি লাইকের ইয়ে দিছে, চ্যালেঞ্জ দিছে, আমার খেয়াল নাই। তো এই লাইকগুলা পুরা করতে হবে, আপনারা একটু লাইক দিয়ে দিবেন প্লিজ কমেন্টের সাথে সাথে। প্রতিজন যতজনে ভিডিওটা দেখেন কত ইয়ে ভিউজ হয়, যতজনে ভিউজ হয় ভিডিওটা দেখেন এতজনে একটা লাইক একটা কমেন্ট সবাই ভিডিওতে করলে কি হয় অসুবিধাটা হয়। সবাইরই তো দরকার আছে লাইকের কমেন্টসের, সবাই সবাইটা কইরা গেলেই তো আর আমাদের অসুবিধা হয় না। আপনারা শুধু ভিডিও দেখে চলে যান, লাইকও করেন না কমেন্টসও করেন না, তো এটা হইলে কেমনে হয়? তো কে করলেন কে দেখলেন ভিডিওটা এটাও তো জানতে পারলাম না। আপনাদেরকেও যদি আমাদের ফেসবুক বন্ধু বাইরের কত লোকও তো দেখে, তারা তো তাদের তো আর লাইক কমেন্টসের বাটন নাই, তারা করলেও আর কাজে লাগবো না। তো অন্তত আমাদের ফেসবুকের বন্ধুরা, আপনাদেরও প্রয়োজন আমারও প্রয়োজন, সবাই আপনাদেরও আবার একদিন আমার মতো এত জরুরি প্রয়োজন হয়ে পড়বো। চ্যানেল একটু আগাইলেই ফেসবুক এগুলার চ্যালেঞ্জ দেয়, ফেসবুকের অনেক চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জগুলা পুরা করতে সব বন্ধুদের প্রয়োজন, একা একা কোনোভাবেই সম্ভব হয় না। এই লাইক ফলো এগুলি কোনো নিজে আপনি আপনার ভিডিওতে একটা ফলো দিয়ে দেওয়ার মতো ইয়ে আসেনি। তো এইভাবে করতে হইব, সবাই সবাইটাই মিলেমিশে। তা আপনারা একটু ইয়ে করবেন, আমি এইবার এর সাথে একটু ড্রাগনগুলা দিয়ে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলাম, এই যে ড্রাগনগুলা দিয়ে দিলাম। আমার ড্রাগনটা হয়ে গেছে। আমি এখন কি করি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার দুধের সাথে ওই যে দুধটুকু গরম করে রাখছি না, রাখছিলাম না, ওই সাথে আমি ড্রাগনটা দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখন জমতে হবে, একটু অপেক্ষা করতে হবে। এই যে আমি আমার এটা কেটে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি কেমন হয়েছে, আপনারা সাথে থাকেন, আমি কেটে দেখাইতেছি। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। এই যে যেমনটা আশা করছিলাম ঠিক তেমনটাই হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখুন কি সুন্দর হয়েছে। এই যে এটা, এই যে কি আমার বক্সটার বক্সটার নিচে একটু ইয়ে ছিল, এই যে এখানে রয়ে গেছে, কিন্তু উঠাইলে দেখেন কত সুন্দর। আলহামদুলিল্লাহ। এই যে যেমনটা চাইছি ঠিক আল্লাহ তাআলা তেমনটাই আমার আশা পূরণ করে দিছে। এই যে আলহামদুলিল্লাহ। এই যে এখানে কেটে নিলাম ড্রাগনের ডেজার্ট, অসাধারণ সুন্দর হয়েছে। তো আপনাদের যদি ভালো লাগে, ড্রাগন তো আজকাল সবাই বাড়িতেও করে মানুষে, হয় চাষ করে ছাদে টাদে নিচে টিচে, আবার এই যে বাজারেও কিনতে পাওয়া যায়। যদি মনে করেন ভালো লাগছে, ভালো লাগে আমার ভিডিওটা, তাইলে একদিন বানাইয়ে খাইয়ে দেখবেন।
অসাধারণ সুন্দর। তা আপনারা এইভাবে বাড়িতে বানাইয়ে খাইয়ে দেখবেন, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্টস করবেন, আর কমেন্ট বক্সে লেখা জানাইবেন যদি কেউ বানাইয়ে খাইয়ে থাকেন ভালো লাগে। আজকাল তো ড্রাগন তো ইয়েতে পাওয়াই যায়, বাজারে কিনতে পাওয়া যায়, তেমন একটা দামও না। আর ওই যে শুধু কেবল ওই আগার আগার পাউডারটা আনলেই চলবো, এই আর কিছুক্ষণ একেবারে কম খরচে সুন্দর বা মজার একটা ডেজার্ট বাসায় বানাই খাই দেখবেন। তাইলে রাখি, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন।